প্রথমবার বিয়ে থাকা সত্ত্বেও দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসলো আজকের আমার ব্রাইড। তো কী হয়েছে না হয়েছিল আর কিসের জন্যই বা দ্বিতীয়বার বিয়েতে বসলো সেটা আজকে তোমাদের ভিডিওতে আমি শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আমি অভি ফ্রম অভিস মেকওভার। তো আজকের আমার ব্রাইডের টাইম ছিল তিনটে। তো দেখতে পাচ্ছ আমি বেরিয়ে গেছি একা একা এতগুলো ব্যাগ নিয়ে। তো হচ্ছে আমার দিদি সামনে থেকে উঠবে, বাট সেই জন্য আমি একা একা এতটা ব্যাগ নিয়ে রাস্তা পর্যন্ত যেতে হচ্ছে। দেখতে পাচ্ছ কতটা ভারী হচ্ছে। আজকে ট্রলি ক্যারি করলাম না, তো টোটোয় উঠে গেছি দেখতে পাচ্ছ, আর সাথে দিদি দিদু চলে এসছে। তো আজকে টাইম দেওয়া ছিল তিনটে, কিন্তু আমার অলরেডি তিনটে বাজতে যায়। তো bridal লোকেশানটা আজকে অনেকটাই ভিতরে ছিল, এমন একটা জায়গা যেখানে যাওয়ার একটু প্রবলেম গাড়ির জন্য, মানে টোটো রিজার্ভ না করে গেলে তুমি যেতে পারবে না। তো আসার পরে দেখতে পাচ্ছ এখানে দেখা হয়ে গেছে মেঘার সঙ্গে। তো দেখতে পাচ্ছ এখানে এখনও গায়ে হলুদ চলছে। তো আমি এসে বললাম যে আমাকে কোথায় সাজাতে দেবে বলো, আমি সেখানে জিনিসগুলো গোছাতে লাগি। তো এখানে আমার এই ঘরটা দেখালো, তো আমি এখানে জিনিসপত্রগুলো গোছাচ্ছি। তো ব্রাইডের টাইম দেওয়া ছিল তিনটে, কিন্তু এখন বাজতে যায় চারটে। তো আমি বললাম যে এত লেট করলে হবে কী করে, আমি কী করে কি ছাড়বো? তো বললো কি না অসুবিধা নেই, নটা পর্যন্ত তোমাকে টাইম দিলাম, তুমি যখন খুশি ছাড়ো তার মধ্যে। আমি বলছি ঠিক আছে। তো তারপরে আমরা একটু দুপুরবেলা, আমি দুপুর দুপুর চলে এসেছিলাম বলে সবাই বলছে যে, বিশেষ করে বরমশাই তো বলছে একটু খেয়ে নাও। তো লাস্টে আমি আর মেঘা বসলাম, আর মামা আমাদেরকে সার্ভ করে দিল, দেখতে পাচ্ছ, কারণ লোক ছিল না, বর নিজেই দিয়ে দিল আমাদেরকে খেতে। তো আমরা খাচ্ছি আর হাসছি সব, মানে ভীষণই মজা হচ্ছে, কারণ এখানে আজকে আমার ইনভিটেশনও ছিল।
তো আজকের আমার ব্রাইড হচ্ছে নন্দিতা মামি। তো এই মামি বলো আজকে তুমি কেমন কি লুক চাইছো আমার কাছে?
আজকে আমার খুব হালকা, মানে খুব হালকা মেকআপ চাই।
মানে ন্যাচারালের ওপরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে চোখগুলো কি টানা টানা হবে না সিম্পল?
টান টান টান।
টানা টানা আর লাল লিপস্টিক, ঠিক আছে। আর হেয়ার, হেয়ারের কোনো রকমই আছে মানে একটু আমার ওপরে, ঠিক আছে।
না, ওটা তোমার উপর।
তো তোমরা শুনে নিলে আজকে আমার ক্লায়েন্টের ডিম্যান্ড, তো একটু বোল্ড আইস চাইছে উইথ উইঙ্ক লাইনার। তো আমি সাথে ভেবেছিলাম নিউড লিপস্টিক পরাবো, তো দেখা যাক কী হয় না হয়। কিন্তু মামির ডিম্যান্ড ছিল রেড লিপস্টিক, তো যেটা ভালো লাগবে সেটাই লাস্টে করা হবে। তো এখানে দেখতে পাচ্ছ দুপুর আমি মেকআপ করাচ্ছি, করাতে করাতে চলে এসে পায়েস নিয়ে। তো এখানে বরকে প্রথমে একটু খাইয়ে দিল, তারপরে হচ্ছে মামিকে খাওয়াবে, কারণ হচ্ছে ওরা সারাদিন না খেয়ে আছে, তো সেই জন্য এখন একটু দুপুরে পায়েস খেতে পারবে, সেই জন্য পায়েসটা নিয়ে এসে আর মেকআপ করাতে করাতেই লাস্টে বললাম যে ঠিক আছে খাইয়ে নাও। তো এবার তোমরা হয়তো এখানে বলবে যে বর বউ এক জায়গাতে কেন, কারণটা আমি তোমাদেরকে বলি। ব্যাপারটা হচ্ছে আমার এই মামা আর মামি দুজনের মানে লাভ ম্যারেজ। ব্যাপারটা হচ্ছিলো দুজন দুজনকে খুবই ভালোবাসতো, বাট বাড়ির থেকে না মেনে নেওয়ার জন্য দুজন পালিয়ে গেছিলো। তো সেজন্য আর কোনো রকম অনুষ্ঠান করতে পারিনি, কিছু করতে পারিনি। তো আজকেও এতদিন পরে, একবারে এক বছর পরে, তাই মামার বাড়িতেই অনুষ্ঠানটা হচ্ছে মামির ইচ্ছাতে।
তো দেখতে পাচ্ছ এখানে আমার মেকআপটা স্টার্টিং হয়ে গেছে। তো অলরেডি আইস মেকআপ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ বেসটা কতটা গ্লো করছে, কারণ আজকে একটা এইচডির ওপরে বুকিং ছিল। তো তোমরা অবশ্যই বলো যে বেসটা কতটা গ্লো গ্লো হচ্ছে। আর মামির উপরে একটা দুটো পিম্পলও উঠেছিল, সেটা অসুবিধা নেই। আর কলকাটা আমি সম্পূর্ণ করছিলাম মামির পছন্দ অনুযায়ী। মামি আমাকে যেমন দেখিয়েছিল যে এটা এরকম করবে, এটা ওরকম করবে, সেরকমই কলকা আমি করার চেষ্টা করেছি, কারণ কলকাটা নিয়ে খুব একটা বেশি ডিম্যান্ড ছিল না। আমি মামিকে সাজেশন করছিলাম যে দেখো এটা করলে ভালো হয়তো হতে পারে। তো বললো তোমার যেটা ভালো লাগে। তো আমি বললো তুমি কোনটা করতে চাও? তো মামি বললো আমাকে এরকম কলকাই করে দাও। তো মামি যেমনটা চেয়েছিলো এক্স্যাক্টলি আমি সেই এরকম কলকা রাখারই চেষ্টা করেছি। তো তোমরা অবশ্যই বলো কেমন হয়েছে। হ্যাঁ, আর চাইলে তোমরা তোমাদের স্পেশাল ডেতে আমাকে বুক করতে পারো অবশ্যই। তো দেখতে পাচ্ছ লিপস্টিক ছাড়াই মেকআপটা কতটা সুন্দর লাগছে, আমার তো ভীষণই ভালো লাগছিল, মানে ভীষণ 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 ভালো লাগছিলো। তো এটা ছিল ফাইনাল লুক। তো এর মধ্যে বা কারেন্ট চলে গেছিলো, তো তিন ঘন্টা মতো কারেন্ট ছিল না। তো আমি প্রায় ফ্ল্যাশ লাইটে কাজগুলো করেছি, দেখতে পাচ্ছ খুবই স্ট্রাগল করে আজকে কাজ করতে হয়েছে। দেখতে পাচ্ছ সব ওই ঘর থেকে আবার এখানে চলে আসতে হয়েছিল। তো মেকআপ ডান হয়ে যাওয়ার পরে আমার যেহেতু ইনভিটেশন ছিল, আমিও রেডি হয়ে গেলাম। আমি মেঘা মোহনা চলে এলাম একটু নাচতে। মাই বক্স আছে আর আমরা নাচবো না, সেটা হতেই পারে না। তো সবশেষে বিয়ে হয়ে গেছিলো, দুবার সিঁদুর দান হয়েছিল, কিন্তু সিঁদুরটা খুব একটা বেশি পড়েনি, সেই জন্য বলেছিল যে আর একবার সিঁদুর দান করতে, মানে তিনবার করতে। তো এইটা হচ্ছে ভিতরে ঢুকে তো দেখতে পাচ্ছ সিঁদুরটা পরিয়েছে আর মুখটা কতটা সুন্দর লাগছে, একটু জাস্ট দেখো। তো ফার্স্টে সিঁদুর দানের সময় মুকুটটা ভেঙে গেছিলো, কারণ তোমার লজ্জা বস্ত্র দেওয়ার সময় খুব জোরে প্রেশার পড়েছিল। তারপরে ব্রাইডের নাচ দেখে তো তোমরা বুঝতে পারছো, খেয়ে নিলাম রাত্রে। তো চলো টাটা।